আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ আলার্টের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আরজিকর প্রসঙ্গে বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সত্যটাকে লুকিয়ে দেওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করব, দরকার হলে দল আমাদের পক্ষ থেকে আমরা কি বলছি, সাধারণ মানুষ কি বলছে যেটা সত্য, সেই সংবাদগুলো আপনারা গুরুত্ব দিয়ে দেখবেন। আজকাল মনে রাখবেন, সোশ্যাল নেটওয়ার্কের সব সংবাদ সত্য নয়। সাইবার ক্রাইম একটা বড় অপরাধ হয়ে গেছে। কোনো ঘটনাই ঘটেনি, অথচ ভিডিও করে ইউটিউবে কেউ কেউ পয়সা কামানোর জন্য, রাজনীতি করবার জন্য বিভিন্ন টাকা দিয়ে ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছে, যারা পলিটিক্যাল পার্টি স্পন্সর্ড, বিজেপি এবং সিপিএম। এবং বিশেষ করে তারা কি করছে, টোটাল মিথ্যে ঘটনা বানিয়ে তখন তার আন্ডারে কর্মরত মহিলা শ্রমিক, মহিলা কর্মচারী নির্যাতিত হয়, তখনও তারা চোখে দেখে না, রাস্তায় নামে না, একটা কথা বলে না। আর আজকে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, বেদনাদায়ক ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা ঘটেছে। এটা আমরা কেউ সমর্থন করি না। প্রথম দিন ডে ওয়ান থেকে আমি বলে আসছি, দোষীদের শাস্তি হোক এবং এমন শাস্তি হোক, শাস্তি মানে ফাঁসি হোক। আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সাংবাদিক সম্মেলন করে মীনাক্ষী মুখোপাধ্যায় কি বললেন আজ শুনবো।
দিন থেকে কয়েকটা বিষয় প্রতিনিয়ত আমাদেরকে হন্ট করছে, প্রতিনিয়ত।
যে দেখুন, রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ, এরা সবাই মিলে বলছে দোষী তো ধরা পড়ে গেছে। তাহলে দোষী তো হলো সিঙ্গুলার নাম্বার, দোষীদের হলো তো প্লুরাল। এই ঘটনায় কি কেউ একা দোষী? তাহলে দোষী আর দোষীদের এ তো হেল অ্যান্ড হেভেন্স ডিফারেন্স। তাহলে দোষীকে সামনে রেখে দোষীদেরকে আড়াল করার চেষ্টা এ তো মেনে নেওয়া যায় না।
সন্দীপ ঘোষকে সিবিআই আধিকারিকরা নিয়ে আসলো আজ সল্টলেক সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে। সময় বিরতির পর আসি পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন অগ্নিমিত্রা পাল, শুনবো।
আজকে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, সেই থেকে ডিরেকশন ঘোরাবার জন্য আজকে তৃণমূল আরজিকরের যে আক্রমণ হয়েছে 14 তারিখ রাত্রে সেটা করেছে এবং প্রমাণ লোপাট করার জন্য তারা চেষ্টা করেছিল চারতলার প্রমাণ লোপাট করতে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানে না, অশিক্ষিত দল তো, তাই তিনতলাতে গিয়ে ভাঙচুরটা করেছে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানতো না, তাই চারতলায় পৌঁছতে পারে।
আরজি করে ঘটনার 12 ঘন্টা বাংলা বন্ধ 2024 নম্বর বাসস্ট্যান্ড ক্রসিংয়ে এসইউসিআই এর কর্মীরা পথ অবরোধ করে। তারা আন্দোলনকারীদের চ্যাংদোলা করে ভ্যানে তুলে নিয়ে যায়। সময় বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরলাম বিরতির পর আজ এবারে বিস্তারিত খবরে। আজ সকালে সিবিআই দপ্তরে গিয়ে পৌঁছলো 7 জনের একটি সিবিআই টিম। তাদের হাতে ছিল 3D scanner. এই স্ক্যানার নিয়ে সিবিআই দল আরজিকর হাসপাতালে যাওয়ার সম্ভাবনা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য কি বললেন শুনবো।
তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবার পরে অত্যন্ত সুপরিকল্পিতভাবেই একটা স্টেটমেন্ট প্লান্ট করে দেন, যেটা আত্মহত্যার ঘটনা। যেভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় কৃষক হত্যা হলে সেটাকে পারিবারিক অশান্তি বা ডিপ্রেশনে ভোগার কারণ হিসেবে দেখানো হয়, আজকে পশ্চিমবঙ্গে সেটা হচ্ছে সর্বস্তরে। তবে এভাবে কোনো গণ আন্দোলনকে বন্ধ করে দেওয়া যায় না এবং যাবে না। মানুষ এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আরজি করে হামলার প্রতিবাদে 12 ঘন্টার ধর্মঘটের ডাক।
আরজিকর হাসপাতালে দুষ্কৃতী হামলা, কার্যত তাণ্ডব চালানো হয় হাসপাতালের ভেতরে। ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ে একদল জনতা। হাসপাতালের ভেতরে এমার্জেন্সি ওয়ার্ডেও ভাঙচুর করা হয়। এই ঘটনার প্রতিবাদে এবার ধর্মঘটের ডাক। আজ 12 ঘন্টার ধর্মঘটের ডাক দিয়েছে এসইউসিআই। সকাল থেকেই গাড়ি চলাচল কম এবং মানুষজনেরও রাস্তাঘাটে দেখা গিয়েছে সকালে কম বেরোতে।
ধর্মঘট ঘিরে জেলায় জেলায় ছড়িয়েছে অশান্তি।
এসইউসিআই এর ধর্মঘট ঘিরে জেলায় জেলায় ছড়িয়েছে অশান্তি। পথে নেমেছে ধর্মঘট সমর্থকরা। সকালের দিকে কলকাতা শহরে একেবারেই প্রভাব ফেলতে পারেনি এসইউসিআই এর ডাকা ধর্মঘট। দক্ষিণ কলকাতার হাজরা মোড়ে বেলা বাড়ার সাথে সাথেই সক্রিয় হয়ে ওঠে ধর্মঘটীরা। ধর্মঘটের সমর্থনে মিছিল করার জন্য জমায়েত করেন এসইউসিআই এর সমর্থকরা। তাদের বেশিরভাগই ছিলেন মহিলা। কিন্তু শুরুতেই মিছিলের পরিকল্পনা ভেস্তে দেয় পুলিশ। ধর্মঘটীদের সরে যেতে বললে শুরু হয় বচসা, ধস্তাধস্তি, তারপরই শুরু হয় ধরপাকড়।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।